আরে ভাই রে ভাই, শাকিব খান অপুকে নিয়ে অনেক বড় একটা কথা বললেন মিডিয়ার সামনে। শাকিব খান মিডিয়ার সামনে অপুকে নিয়ে বললেন, শাকিবের জীবনে অপুই একটা শেষ ঠিকানা, যেখানে গিয়ে তিনি নিশ্চিন্তে থাকতে পারেন। অপু বিশ্বাস শাকিবের সঙ্গে কোনো রকম বেইমানি আজ পর্যন্ত করেনি, যেমনটা অন্য সবাই করেছে। তার পিঠ পিছনে অনেকে অনেক কথা বলেছে, কিন্তু অপুই একমাত্র ব্যক্তি যে তাকে নিয়ে কোনো রকম কথা বলেনি এবং তার সন্তানকে দায়িত্বের সঙ্গে লালন পালন করে বড় করছেন। আমি যতই তাকে সাহায্য করার চেষ্টা করি না কেন, সে কখনোই ব্যক্তিগতভাবে কোনো সাহায্য নিতে চান না। সবসময়ের জন্য সে বলে, যদি ছেলের জন্য কিছু করতে হয় তাহলে সে নিঃসন্দেহে করতে পারে। আর শাকিব খান বলেছে, এই বিষয়গুলোই অপু আমার থেকে অনেক বড় সম্মান নিয়ে নিয়েছে, যেমনটা বুবলি কোনোদিনও হয়তো পারবে না করতে। তবে অপু এই বিষয়গুলো করে আমার মনে অনেক বড় জায়গা করে নিয়েছে। অপু এবং শাকিব একসঙ্গে ৭৫টা সিনেমায় অভিনয় করেছে, তাই তাদের আন্ডারস্ট্যান্ডিং অন্য সবার থেকে অনেকটা বেশি। তাই যেটাই হবে সামনে হয়তো ভালো কিছুই হবে। আমরা সবাই চাই অপু এবং শাকিব আবারও এক হয়ে একসঙ্গে সংসারে ফিরে আসুক। বাদবাকি অপুর বিষয় নিয়ে শাকিবের এত বড় একটা স্টেটমেন্ট আপনি কিভাবে দেখছেন আর এই কথাটা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।